আমরা গোলপাতা অ্যাগ্রো প্রোডাক্টস বাংলাদেশের দেশীয় কৃষি পণ্যগুলো নিয়ে আমরা কাজ করি। এখানে বিভিন্ন ধরনের কৃষি পণ্য যেরকম গোলপাতার গুড়, সূর্যমুখীর তেল, মুগ ডাল, বিভিন্ন ধরনের মশলা, হলুদ, মরিচ, ধনিয়া, চাল, এগুলো আমরা প্রক্রিয়াজাত করি এবং বাজারজাতকরণ করি। এর পাশাপাশি আমরা এখানে আমাদের দেশীয় উদ্যোক্তা তৈরির জন্য কাজ করে থাকি। এই উদ্যোক্তা তৈরির ক্ষেত্রে কৃষি বিপণন অধিদপ্তরের এসএসিপি প্রকল্প আমাদের সাথে সংযুক্ত হয়েছে। তারা আমাদের কাছে তাদের নির্ধারিত কৃষি উদ্যোক্তা পাঠিয়ে আমাদের কাছ থেকে প্রশিক্ষণ নিচ্ছে। আমরা তাদেরকে প্রশিক্ষণ প্রদানের মাধ্যমে চেষ্টা করছি দেশীয় উদ্যোক্তা সৃষ্টি করার জন্য। আমাদের এখানে বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে যেরকম মনপুরা, ভোলা, পিরোজপুর, সাতক্ষীরা, ঝালকাঠি, এই বিভিন্ন অঞ্চল থেকে এখানে কৃষি উদ্যোক্তারা এসে থাকে, তারা প্রশিক্ষণ নিয়ে থাকে। আমাদের লক্ষ্য দুইটা, শতভাগ কৃষি পণ্য নিয়ে বাংলাদেশের বাজারে এন্ট্রান্স করা এবং এই কৃষি পণ্যের উদ্যোক্তা সৃষ্টি করা। শুধু আমরাই যে কৃষি উদ্যোক্তা হব তা না, আমাদের পাশাপাশি আরও অনেক উদ্যোক্তাকে আমরা দক্ষ করে তুলব, এটাই আমাদের মূল লক্ষ্য।
আমি মোহাম্মদ নুরুল হক, আমি ঝালকাঠি জেলা নলছিটি উপজেলা থেকে আসছি। এসএসিপি কৃষি বিপণন অধিদপ্তর প্রকল্প থেকে আমি আসছি। এখানে গবাদি পশু ও হাঁস মুরগি খাবার কিভাবে তৈরি করা হয়, আমি নিজে কিভাবে তৈরি করতে পারবো, এই জন্য ট্রেনিং নিতে আসছি এখানে। আমি এটা ট্রেনিং নিয়ে আমি যদি বাড়িতে যাইয়া যদি নিজে তৈরি করতে পারি, তাহলে হয়তো আমার গবাদি পশুর এবং হাঁস মুরগির খাবারের যে খাবারের যোগানটা আমরা দিতে পারবো এবং এর পাশাপাশি আমি আস্তে আস্তে এটা বিক্রি করতে পারবো, একটা ব্যবসা ধরতে পারবো আমি মনে করি। কৃষি বিপণন অধিদপ্তর এসএসিপি প্রকল্পের আমি একজন সদস্য। আমি আসছি গোলপাতা অ্যাগ্রো প্রোডাক্টসের 5 দিনের ট্রেনিং নিতে এখানে। এসএসসি প্রকল্পকে আমি ধন্যবাদ জানাইতেছি যে আমাদের এখানে 5 দিনের ট্রেনিংয়ের ব্যবস্থা করার জন্য।